বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় দেখাবো কিভাবে 2025 সালে আপনি ছোট ইনভেস্ট দিয়েই passive income শুরু করতে পারেন। মানে আপনি ঘুমালেও, বাইরে গেলে বা কাজ না করলেও টাকা আসতে থাকবে। passive ইনকামের মানে কি? একবার কাজ করবেন, তারপর নিয়মিত আয় আসবে। যেমন ডিভিডেন্ড, ডিজিটাল প্রোডাক্ট, বাড়ি ভাড়ার income. এগুলো সেই income, আপনার সময় বিক্রি না করলেও এগুলো আসে। একটা ছোট গল্প বলি। একজন সাধারণ ছেলে ছিল রাহুল। চাকরিতে 20,000 টাকা পেত। মাসের শেষে সব শেষ, কোনো সেভিং নেই। একদিন সে বুঝলো, চাকরি করে শুধু চলা যায়, বড় হওয়া যায় না। সে ধীরে ধীরে তিনটা ইনকাম সোর্স বানালো। মাসে 1000 টাকা শেয়ার বাজারে ইনভেস্ট, একটা ছোট্ট ডিজিটাল প্রোডাক্ট, বাড়িতে ছোট্ট কোয়েল পাখির খামার। 6 মাসে সে এমন জায়গায় গেল, চাকরি থাকুক বা না থাকুক, কিন্তু তার income বন্ধ হবে না। আপনিও পারবেন ছোট্ট থেকে শুরু করলে। চলুন দেখি passive income শুরু করার তিনটি সহজ উপায়। 1, ডিভিডেন্ড income. শুরুতে 500 টাকা দিয়ে শেয়ার বাজারে ভালো কোম্পানিতে শেয়ার নিন। তারা লাভ করলে আপনাকে ডিভিডেন্ড দিবে। মাসে 500 থেকে 1000 টাকা দিয়ে শুরু করা যায়। আপনি কাজ না করলেও কোম্পানি আপনাকে income দেবে। 2, ডিজিটাল প্রোডাক্ট। শুরু করতে কোনো টাকা লাগে না। আপনি একটি জিনিস তৈরি করবেন, সেটা বারবার বিক্রি হবে। যেমন ছোট guide PDF, course, template, note. এগুলো একবার বানালে ভবিষ্যতে অনেকবার আয় হবে। 3, স্মল ফার্মিং income. কোয়েল হাঁস মুরগির খামার করতে পারেন। 50 থেকে 100 কোয়েল দিয়ে শুরু করুন। প্রতিদিন ডিম, প্রতিদিন আয়। খরচ কম, income নিশ্চিত। একবার সেট আপ, প্রতিদিন রিটার্ন। এক কথায় এটা গ্রামের সব থেকে ফাস্ট passive income. একটি 30 দিনের প্ল্যান করুন। প্রথম 10 দিন শিখুন dividend, digital product, কোয়েল ফার্ম, কোন জায়গায় আপনি ভালো করতে পারবেন। তারপরের 10 দিন দুটি জিনিস বাস্তবে শুরু করুন। 500 থেকে 1000 টাকার ছোট ইনভেস্ট, একটি ডিজিটাল প্রোডাক্ট বানান। তারপরের 10 দিন প্রথম income পান। প্রতিদিন, প্রতি সপ্তাহে একটু একটু করে বাড়ান। একটা income, দুইটা income, তারপর তিনটা income. কিন্তু যে ভুলগুলো করবেন না: বেশি টাকা দিয়ে শুরু করবেন না, না শিখে ইনভেস্ট করবেন না, লোভ করে দ্রুত টাকা চাওয়া যাবে না, টেকনিক না বুঝে শেয়ার কেনা যাবে না। বন্ধু, মনে রাখুন, passive income একদিনে হয় না, কিন্তু একদিন শুরু করলে কিছুদিন পর আপনি নিজের লাইফে পরিবর্তন দেখবেন। আপনার income আপনার হয়ে কাজ করবে। আজই ছোট থেকে শুরু করুন। ধন্যবাদ।